জয় হিন্দ বন্ধুরা, তেরোই এপ্রিল ইরান ইসরায়েলের উপর তিনশো ড্রোন ও মিসাইল দিয়ে হামলা করে। এই হামলার কারণে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। ইরানের হামলা করা তিনশো ড্রোন ও মিসাইলের মধ্যে নাইনটি পার্সেন্ট ড্রোন ও মিসাইল ইসরায়েলের ডিফেন্স সিস্টেম আকাশেই ডিস্ট্রয় করে দেয়। তা সত্ত্বেও ইরান জানিয়েছে ইরানের কাছে এমনও মিসাইল রয়েছে যে মিসাইলগুলি দিয়ে আক্রমণ করলে ইসরায়েলের ডিফেন্স সিস্টেমও ফেল হয়ে যাবে। বন্ধুরা, ইসরায়েলের ডিফেন্স সিস্টেম পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ডিফেন্স সিস্টেমগুলির মধ্যে অন্যতম। তবুও ইরান কিন্তু ইসরায়েলকে হুমকি দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি কি ইসরায়েল নিজেকে প্রোটেক্ট করতে পারবে? ইসরায়েলের ডিফেন্স সিস্টেম কতটা কাজ দিবে ইরানের সামনে? আসুন আজকের ভিডিওর মাধ্যমে জানা যাক। বন্ধুরা, ইসরায়েল মিডল ইস্টের সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রি। টেকনোলজির দিক থেকেও ইসরায়েল আরব কান্ট্রিগুলির থেকে অনেক এগিয়ে। গোটা মিডল ইস্টে ইসরায়েলের শত্রুর অভাব নেই। এই কান্ট্রি স্বাধীনতার পর থেকেই একটার পর একটা যুদ্ধে জড়িয়ে পড়েছে, আর এর কারণেই তার শত্রুরও অভাব নেই। চারদিকে শত্রু দিয়ে ঘিরে থাকার কারণে এই ইসরায়েল নিজেকে প্রোটেক্ট করতে বিভিন্ন ধরনের ডিফেন্স সিস্টেম বানিয়েছে। এর বানানো সবচেয়ে সাকসেস ডিফেন্স সিস্টেম হচ্ছে আয়রন ডোম ডিফেন্স সিস্টেম। এই আয়রন ডোম ডিফেন্স সিস্টেমের নাম আমার মনে হয় আপনি অবশ্যই জানেন। বন্ধুরা, আয়রন ডোম ডিফেন্স সিস্টেম ছাড়াও ইসরায়েল নিজেকে প্রোটেক্ট করতে আরো চারটি ডিফেন্স সিস্টেম ব্যবহার করে। এদের নাম হচ্ছে Iron Beam, David Sling, Arrow two আর অ্যারো থ্রি। এখন আসি এই ডিফেন্স সিস্টেমগুলি কতটা পাওয়ারফুল। বন্ধুরা, আপনি ভেবে দেখুন তেরো এপ্রিলের কথা, যেদিন ইরান তিনশো ড্রোন ও মিসাইল দিয়ে ইসরায়েলের উপর হামলা করে, সেই দিন ইসরায়েলের প্রায় নাইনটি পার্সেন্ট ড্রোন ও মিসাইল ইসরায়েলের ডিফেন্স সিস্টেম ডিস্ট্রয় করে দেয় আকাশে। বন্ধুরা, আমার মনে হয় আপনি তাতেই বুঝে গেছেন যে ইসরায়েলের ডিফেন্স সিস্টেম ঠিক কতটা পাওয়ারফুল। ইসরায়েলের সবচেয়ে পাওয়ারফুল ডিফেন্স সিস্টেম হচ্ছে আয়রন ডোম ডিফেন্স সিস্টেম। এর রেঞ্জ হচ্ছে সত্তর কিলোমিটার, অর্থাৎ সত্তর কিলোমিটার পর্যন্ত কোনো শত্রুপক্ষের মিসাইলকে মেরে নামিয়ে দিতে পারে। বন্ধুরা, এই আয়রন ডোম ডিফেন্স সিস্টেম তিনটি প্রসিজারে কাজ করে। প্রথমত, এর একটি রাডার আছে। এই রাডার দিয়ে শত্রুপক্ষের মিসাইল কোথা থেকে মারা হচ্ছে এবং সেই মিসাইলের স্পিড আর এই মিসাইলটি কোথায় গিয়ে পড়তে পারে সেই ইনফরমেশন কালেক্ট করে। সেই ইনফরমেশন কালেক্ট করার পর কন্ট্রোল রুমে পৌঁছায় এবং কন্ট্রোল রুম থেকেই ডিসাইড করা হয় মিসাইলটিকে অ্যান্টি মিসাইল মারা যাবে কি যাবে না। যদি সেই মিসাইলটি কোনো লোকালয় এলাকায় গিয়ে পড়তে থাকে তাহলেই তাকে আয়রন ডোম ডিফেন্স সিস্টেমের মিসাইল মেরে নামিয়ে দেওয়া হয়। আয়রন ডোম ডিফেন্স সিস্টেমের এই মিসাইলগুলি খুবই দামি। এই মিসাইলগুলি একটারই দাম মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ লাখ টাকা, যার কারণে যে দেশ থেকে হামলা হয় সে দেশের খরচ কমই হয় এবং যে দেশে হামলা করানো হয় এবং নিজেকে প্রোটেক্ট করতে চায় তার খরচ কিন্তু সব থেকে বেশি হয়। তবে বন্ধুরা, ইসরায়েল কিন্তু নিজের বিকল্প বুদ্ধিও বের করে ফেলেছে। ইসরায়েল নিজেকে প্রোটেক্ট করতে আর এক নতুন ডিফেন্স সিস্টেম বাইর করেছে যার নাম iron beam. Iron beam laser defence system. এর রেঞ্জ হচ্ছে ছয় থেকে দশ কিলোমিটার। এই আয়রন বিমের একটা মিসাইলকে ডিস্ট্রয় করতে মাত্র দুশো টাকার মতো খরচ পড়ে। এর উপরের স্তরে রয়েছে Arrow two. Arrow two defence সিস্টেমের রেঞ্জ হচ্ছে নব্বই থেকে দেড়শো কিলোমিটার। এই অ্যারো টুর স্পিড কিন্তু সব থেকে বেশি। এই অ্যারো টুর স্পিড প্রতি সেকেন্ডে আড়াই কিলোমিটার এবং এই অ্যারো টুর মাধ্যমে ক্রুজ মিসাইল সহ অ্যাডভান্স লেভেলেরও মিসাইল নামিয়ে দেওয়া যায়। এই অ্যারো টু এর নতুন একটি সংস্করণ রয়েছে, এর ব্যাপারে আমি পরে বলছি। তার আগে কথা বলি ডেভিড স্লিং এর ব্যাপারে। ডেভিড স্লিং অ্যারো টুর উপরের স্তরে প্রায় চল্লিশ থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত এই David Sling cruise missile, ballistic missile, drone, বিমান, অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল মেরে নামিয়ে দিতে পারে। বন্ধুরা, ইসরায়েল নিজেকে ডিফেন্স করতে একটার পর একটা ডিফেন্স সিস্টেম সেট করেছে। এরপরে রয়েছে অ্যারো থ্রি ডিফেন্স সিস্টেম। এই Arrow three defence system Arrow two এর অ্যাডভান্স লেভেল, যার ব্যাপারে আমি একটু আগে বললাম। এই অ্যারো থ্রির রেঞ্জ সব থেকে বেশি, প্রায় চব্বিশশো কিলোমিটার পর্যন্ত অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল মারতে পারে এবং শত্রুপক্ষের মিসাইলকে নামিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, গাজা থেকে ইসরায়েলের উপর যে হামলা হলো সেই হামলায় কিভাবে গাজার মিসাইল ইসরায়েলের মাটিতে পৌঁছালো? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর হচ্ছে প্রতিটা ডিফেন্স সিস্টেমের কিছু ক্যাপাসিটি থাকে এবং যখন সেই ক্যাপাসিটির বেশি মিসাইল একসাথে ডিফেন্স সিস্টেমের দিকে তেড়ে আসে তখন কিছু মিসাইল মিস হয়ে মাটিতে পৌঁছায়। ঠিক এমনটাই হয়েছিল ইসরায়েলের সাথেও সাতই অক্টোবর, আর এর কারণেই কিছু ক্ষয়ক্ষতিও ইসরায়েলের হয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত রেখেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ।